সেমিস্টার 4 দ্বাদশ শ্রেণী বা ক্লাস 12-এ যারা ইতিহাস বিষয় নিয়ে টেনশনে আসো, দাদা ইতিহাস কিছুই পড়তে পারি না বা কিছুই পড়া হয়নি বা আমার ইতিহাস নিয়ে খুব ভয়, একটু সহজ কোশ্চেন দাও, একটু কমনযোগ্য কোশ্চেন দাও, যা পড়ে গেলে পরীক্ষাতে আসবে। আমি তাহলে তোমায় বলবো যে একদম তুমি ঠিকঠাক ভিডিওতে চলে এসেছো, একটুখানি ওয়েট করে যাও, স্কিপ করো না, একটু ওয়েট করে যাও, তাহলে তুমি দেখতে পাবে যে কেমন ধরনের কোশ্চেনগুলো আমি তোমার সামনে তৈরি করে রেখেছি। তো দেখো, এই যে পিডিএফটা আমরা তৈরি করেছি বা নোটসটা তৈরি করে, তার জন্য আমরা সামান্য কিছু পারিশ্রমিক নিচ্ছি। তুমি যদি 79 পে করো তাহলে তোমাকে এই পিডিএফটা দিয়ে দেওয়া হবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আর জাস্ট 79 পে করলে তুমি কিন্তু কি করতে পারবে, এই পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করো, আমি আমার পেমেন্ট প্রসেস দিয়ে দেবো, পেমেন্ট করলে হয়ে যাবে। যাই হোক, চলো এবারে আমরা একটু দেখে নেবো এর কোয়ালিটি কেমন আছে। আর আমাদের এই নাম্বারে ছাড়া কিন্তু অন্য নাম্বারে নোট সেল হয় না। যারা অন্য কোনো নাম্বারে নোট সেল করতে দেখবেন বা দেখবে, দয়া করে একটু জানাবে আমাদেরকে, আমরা যথারীতি তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেব, ঠিক আছে? এখানে দেখো কোন অধ্যায় থেকে কোন ইউনিট থেকে কত রকমের প্রশ্ন আসবে, কত নাম্বারের প্রশ্ন আসবে, কি কি ধরনের প্রশ্ন আসবে, সবটাই কিন্তু আমরা এখানে প্রথম থেকে উল্লেখ করেছি। তোমাকে তেমন কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, তুমি শুধু এই যা প্রশ্ন দেওয়া আছে সেই প্রশ্নগুলোই যদি পড়ে যেতে পারো, করে যেতে পারো, তুমি নিশ্চিন্তে থাকো, তুমি কিন্তু পরীক্ষাতে এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবেই পাবে, ঠিক আছে? তো চলো এবার আমরা একটু দেখে নিই কোয়ালিটি কেমন, ঠিক আছে? এখানে আমি সবটাই পয়েন্ট ভিত্তিক করে তৈরি করে রেখেছি, আমার উপরে অন্ধবিশ্বাস রাখার কোনো প্রয়োজন নেই। আমি যা যা দিয়েছি, আমি যা পরিশ্রম করেছি বা আমাদের টিম যা পরিশ্রম করেছে, সেই পরিশ্রমটাকে দেখো যে আমরা ঠিকঠাক কাজ করে উঠতে পেরেছি কিনা, বা আমরা তোমাদের মনের মতো নোটস তৈরি করতে পেরেছি কিনা, যা পয়েন্ট ভিত্তিক আছে কিনা, নির্ভুল তথ্য আছে কিনা। যদি তোমার মনে হয় যে হ্যাঁ মেনটেন করা আছে, খাটনি ঠিক আছে, তাহলে তুমি নিতে পারো। অন্যথায় আমরা কাউকে কখনো জোর জবরদস্তি করব না যে আমাদেরই নোটস পড়ে যাও, আমাদের নোটসই সব থেকে ভালো, একদমই না। বাজারে অনেক নোটস চলছে, তুমি দেখতে পারো, কোনো সমস্যা নেই। তবে এইটুকু বলবো, তুমি আমাদের যদি নোটস নিয়ে পড়ে যেতে পারো, তুমি কখনোই ঠকবে না। হ্যাঁ, হয়তো দু একটা নোটসে একটু কোশ্চেনের পরিমাণটা বেশি থাকতে পারে, কিন্তু তুমি কখনো ঠকবে না, এইটুকু তোমায় গ্যারান্টি দেবো, তুমি ঠকবে না। আর এক দুরাত পড়ে কিন্তু পরীক্ষায় কমন আসে না। পরীক্ষাতে কমন পেতে গেলে মিনিমাম 15 দিন 20 দিন বা এক মাস তোমাকে ভালো করে স্টাডি করতে হবে। কথা কি বলতে পেরেছি? দু চারটে কোশ্চেন পড়ে গেলাম, কোশ্চেনই কমন নেই, ওটা হয় না। যেমন ফার্স্ট সেম থার্ড সেমে প্রচুর স্টুডেন্ট যারা পড়াশুনো করে তারা বলছে কমন এসছে, আবার যারা পড়াশুনো করে না, যারা এক দু রাতের পড়াশুনো করা পাবলিক, তারা আবার বলছে দাদা কোশ্চেনই কমন নেই, তুমি কি নোটস দিলে? তো এই ধরনের কিন্তু বিভ্রান্তি তো পড়বে, ঠিক আছে? এক দু রাত পড়ে কখনো কোশ্চেন কমন পাওয়া যায় না, পড়াশুনোটাও আজকাল অতটাও সস্তা হয়নি।
তো যাই হোক, এইগুলো করে যাবে, এই প্রশ্নগুলো পড়বে, এখান থেকেই তুমি কিন্তু সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পাবে। এইটুকু আমি তোমাকে দৃঢ় নিশ্চয়তার সাথে বলতে পারি। যারা টিউশন টিচার আছেন, সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, যেহেতু নোটস তৈরি করা একটা খুব সময় সাধ্যের ব্যাপার, অনেক টিচারও লাগে, তো সেহেতু আপনি যদি তৈরি করতে না পারেন, তো আমি আপনাকে বলবো আপনি এই নোটসটা একবার দুবার পড়ে দেখুন। যদি আপনার মনে লাগে যে হ্যাঁ ঠিক আছে চলবে, মোটামুটি লেখা আছে, তথ্য সমৃদ্ধ নোটস আছে, পয়েন্ট ভিত্তিক নোটস আছে, নেওয়া যেতে পারে, ছাত্রছাত্রীরা ভালো নাম্বার তুলতে পারবে, তবে আপনি এটাকে সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। তেমনিভাবে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছেই বলতে চাই, যদি আপনিও টেনশনে আসেন যে আপনার বাড়ির কেউ পরীক্ষা দেবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তার জন্য একটা ভালো নোটসের দরকার, তো আপনিও এটা অনুরূপভাবে পড়ে দেখতে পারেন। আমরা ডেসক্রিপশন বক্সে ডেমো পিডিএফ দিয়ে রেখেছি, সেই ডেমো পিডিএফগুলো আপনি পড়ে দেখতে পারেন। যদি আপনার মনে হয় যে ঠিকঠাক কাজ করা আছে, তবে আপনি অতি অবশ্যই কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারেন। পার পিডিএফ পার সাবজেক্ট আপনাকে 79 পে করতে হবে, ঠিক আছে? যারা স্টুডেন্ট আছে, দাদা আমি তো বুঝতে পারছি না, আমি স্টুডেন্ট, আমি কীভাবে বুঝবো, তাহলে এই ডেমো পিডিএফটা তুমি তোমার টিচারকে দেখাও, তুমি যার কাছে পড়ো তার কাছে দেখাও, বা বাড়ির যদি কোনো বড় দাদা বা দিদি থাকে, কাকা বা কাকিমা থাকে, বা জেঠু বা জেঠিমা থাকে, তাদেরকে দেখাও। তারা যদি তোমায় সম্মতি দেয় যে হ্যাঁ এটা নেওয়া যেতে পারে, তবে নেবে। তারা যদি সম্মতি না দেয় তো তোমায় নিতে হবে না, ঠিক আছে? বা সর্বোপরি তুমি তো একজন শিক্ষার্থী, ক্লাস 12-এর পরে যথেষ্ট বোঝার যোগ্যতা তোমার আছে, তার উপরে ভিত্তি করে, নিজের অভিজ্ঞতার উপর ভিত্তি করে দেখো যে ভাষাগুলো তোমার কাছে সহজসাধ্য লাগছে কিনা, ভাষাগুলো তোমার কাছে কমফোর্টেবল কিনা, তুমি একবার দুবার পড়ার পরে বুঝতে পারছো কিনা। যদি বুঝতে পারো ডেফিনেটলি কালেক্ট করো, কালেক্ট করে পড়ে যাও, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? ক্লাস 12-এর ইতিহাসে একটা ভাস্ট চ্যাপ্টার, বিশেষ করে এটা মডার্ন হিস্ট্রি আর ইন্ডিয়ান হিস্ট্রিতে পুরো কিন্তু ভরা, সেহেতু কিন্তু এটা তোমাকে একটু পড়তে হবে। যারা ক্লাস 12-এর ইতিহাস সাবজেক্ট নিয়ে আসে, যাদের অতি অবশ্যই কিন্তু এবছর খুব ভালো টাইম তোমাদের কিন্তু দেওয়া লাগবে। দু একদিন পড়ে কিন্তু ইতিহাসে ভালো নম্বর পাওয়া যায় না। দু একদিনের মাধ্যমে কিন্তু তুমি ইতিহাসে 40-এর মধ্যে 20ও তুলতে পারবে না দু একদিন পড়ে। সুতরাং কোশ্চেন কিন্তু খুব ঘুরিয়ে পেঁচিয়ে আসতে পারে। যা নোটস তৈরি করে দিয়েছি, দীর্ঘদিন খাটার পরে কিন্তু এই নোটস তৈরি করেছে, আমরা প্রায় 3-4 মাস পরিশ্রমের পরে নোটস তৈরি হয়েছে। সুতরাং তোমাকে বারবার বলবো অবহেলা করো না, এইগুলোকেই পড়ে যাও, তুমি ঠকবে না। হ্যাঁ, হয়তো কোশ্চেনের পরিমাণটা একটু বেশি থাকতে পারে, তোমার মনে হতে পারে, একদমই তাই, একটু বেশিই আছে, কিন্তু তুমি ঠকবে না, তুমি এখান থেকে সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবে। কথা বোঝাতে পারলাম? যারা টিউশন টিচার আছেন নির্দ্বিধায় পড়িয়ে যান, নিশ্চিন্তায় পড়িয়ে যান, এখান থেকেই কিন্তু সমস্ত কোশ্চেন পরীক্ষাতে আপনি বা তুমি কিন্তু কমন পাবেই পাবে।
আরও একটা রিকোয়েস্ট সবার কাছে করবো, বারবার যেটা বলছি, অনেকেই আছেন আমাদের নোটস নিয়ে বিক্রি করছেন, ঠিক আছে? আমি আমার সমস্ত শিক্ষার্থী বন্ধুদের সামনে একটু হাত জোড় করে অনুরোধ করবো, যদি তোমরা কোথাও দেখতে পাও যে আমাদের এই নাম্বার ছাড়া অন্য কোথাও এই নোটসের কোয়ালিটি তুমি দেখলেই বুঝতে পারবে যেটা দাদার নোটস বা ইওর ক্লাসরুমের নোটস, দয়া করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু জানাবে, দাদা তোমার নোটস এরকম কেউ বিক্রি করছে। বাদ বাকিটা পাবলিশার্স বা আমরা বুঝে নেবো যে সে কিভাবে বিক্রি করে, ঠিক আছে? আমরা কপিরাইট আইন অনুযায়ী তার উপর যতটা কড়া ব্যবস্থা নেওয়া যায় আইন অনুযায়ী আমরা কিন্তু সেই ব্যবস্থা নেব, ঠিক আছে? তাহলে তার জেল বা জরিমানা হবে তার সেই বিষয়ে কিন্তু আমরা আর নাক গলাবো না। তো যাই হোক, যদি কেউ করে এমনটা দয়া করে আমাদেরকে জানাবে, আমরা অতি অবশ্যই তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেব। এইটুকু বিনীত অনুরোধ সবার কাছে করলাম। কেননা এই কাজগুলো করতে গেলে আমরা দিনের পর দিন, রাতের পর রাত নিজেদের ঘুম উড়িয়ে এই কাজ করেছি তোমাদের জন্য, আর তার বিনিময়ে সামান্য কিছু পারিশ্রমিক নিচ্ছি, যেটা না নিলেও আমাদের কাজে আবার মেয়েদেরকে আমরা টিকিয়ে রাখতে পারবো না তখন, কেননা আমাদেরও সবারই পড়াশুনো আছে, ঘর পরিবার আছে। সুতরাং এইগুলো আশা করি ব্যাখ্যা করার কোনো প্রয়োজন পড়ে। অনেকেই ভাবে, এটা বলছি এই কারণে, অনেকেই ভাবে কেন পিডিএফ ফ্রিতে দেওয়া হয় না। পিডিএফ ফ্রিতে দিলে আমরা তো সারাদিনই এই কাজ করি, তাহলে আমাদের পড়াশোনাটা চলবে কি করে, আমাদের ঘর পরিবারটা চলবে কি করে, আমাদের পকেট খরচগুলো চলবে কি করে? সুতরাং আমরা তো এই কাজটাই করি, আমরা তো নোটস বানানোই কাজ করি। সুতরাং তার সম্পর্কে যদি আমরা কিছু পারিশ্রমিক না নিই, আমাদের বই কেনার টাকাগুলো পাবো কোথায়? এ তো আমরা তো সব এআই বা চ্যাটজিপিটি নয় যে সব মুখস্থ করে রাখবো বা এরকম কিছু নেই, আমাদের বই পড়ে পড়ে এগুলোকে তৈরি করতে হয়। সুতরাং বই কিনতে গেলেও তো পয়সা লাগে। তো সেইগুলোই সাপেক্ষে খুব কম মূল্য 79 আমরা রেখেছি, যেগুলো যে কোনো স্টুডেন্ট কিন্তু ভারতবর্ষে বা পশ্চিমবাংলার যে কেউ পে করতে পারে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই। এইগুলো করে গেলে এখান থেকেই পরীক্ষাতে সবটাই কিন্তু কমন পাওয়া যেতে পারে বা কমন পেয়ে যাবে, ঠিক আছে? সুতরাং চিন্তা করো না, আশা করি সবাই কমন পাবে। অনেক পরিশ্রমের ফলে এটা বানিয়েছি। এখানে তোমরা পয়েন্ট ভিত্তিক সমস্ত পেয়ে যাবে। আমি ক্লাস 12-এর আপাতত তিনটে সাবজেক্ট রেডি করেছি, বাংলা, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স। এই তিনটে সাবজেক্ট তোমরা যদি করে যেতে পারো, ডেফিনেটলি তুমি কিন্তু এখান থেকে পরীক্ষাতে সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? Your classroom ছাড়া এই নোটস যদি অন্য কোথাও বিক্রি হয় দয়া করে জানাবে, যেটা বারবার বলছি। যারা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ডিসক্রিপশানে আমি ডেমো পিডিএফ লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে নোটসগুলো পড়ে দেখো আর কমেন্টে জানাও কেমন লাগছে, সবার কমেন্টে জানাও। যদি কোথাও কোনো ভুল ত্রুটি থাকে সেটাও কমেন্টে জানাবে, দাদা এখানে ভুল ত্রুটি আছে ঠিক করো। আমরা যথাসাধ্য কিন্তু চেষ্টা করব সেই ভুল ত্রুটিগুলোকে কিন্তু সংশোধন করার, ঠিক আছে? সুতরাং কোনো চিন্তা করো না, কোনো ব্যাপার নেই।
একটু কোয়ালিটি দেখে নাও, ভিডিও পজ করে দেখে নেবে, ঠিক আছে। এই 12-এর হিস্ট্রিটা একটু লং আছে, আর কারণ সিলেবাসটাও সেরকম, পুরো মডার্ন হিস্ট্রি, পুরো একদম ইন্ডিপেন্ডেন্ট হিস্ট্রি সব এর মধ্যে ইনক্লুড করে রেখে দিয়েছে, যে কারণে এর ওয়েটেজটা অনেক বেশি, যে কারণে এর মধ্যে প্রচুর প্রচুর কোশ্চেন। তো যেগুলো বেছে বেছে আমরা তুলেছি, যেগুলো করার দরকার, যেগুলো অত্যন্ত প্রয়োজন, জাস্ট সেগুলোকে আমরা তুলেছি, ঠিক আছে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, এগুলোই পড়ে যাও। 8 নম্বরের প্রশ্ন থেকে শুরু করে 4 নম্বরের প্রশ্ন থেকে শুরু করে সমস্ত রকমের প্রশ্ন, সমস্ত ধরনের প্রশ্ন কিন্তু আমরা পয়েন্ট ভিত্তিক করে এখানে কিন্তু তুলে রেখেছি বা করে রেখেছি। এখানে দেখো যতটুকু প্রশ্নের দেওয়ার প্রয়োজন ছিল ঠিক ততটুকু প্রশ্ন আমরা কিন্তু দিয়েছি। যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন সেই কোশ্চেনগুলো আমরা সব এখানে তৈরি করার চেষ্টা করেছি। আশা করি তোমরা কিন্তু এখান থেকেই সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পেয়ে যাবে, ঠিক আছে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই। এখানে দেখো ইউনিট 6-এ জাতি গঠন ও সম্পর্কিত দিকসমূহ যেটা তৈরি করা আছে, এখান থেকে একটি 3 নম্বরে ওই একটি 4 নম্বরে মোট 7 নম্বরের প্রশ্ন পরীক্ষা আসবে। 3 নম্বরের প্রশ্নগুলো দেখো সব পয়েন্ট ভিত্তিক করে করে লেখা আছে, সব পয়েন্ট ভিত্তিক করে করে তোমরা দেখতে পাবে। উইদাউট পয়েন্টে আমরা কোনো নোটস এখানে তৈরি করিনি, আর আশা করি কোনোদিন করবও না। আমাদের যত যা নোটস তৈরি হবে, আমাদের একটু সময় লাগলেও আমরা কিন্তু একটু সময় হলেও আমরা ভালো নোটস সবগুলো তৈরি করার চেষ্টা করব, ঠিক আছে। সো বন্ধুরা কোনো টেনশন করবে না, যা দেখাচ্ছি এই প্রশ্নগুলো করে যাও, ব্যাস, এর বাইরে কোশ্চেন হবে না। এখান থেকেই তুমি সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবে। তো বন্ধুরা এতক্ষণে দেখলে তোমরা যে ক্লাস 12-এর হিস্ট্রি তোমাদের সম্পূর্ণ সিলেবাসের উপর ভিত্তি করে সমস্ত ধরনের প্রশ্নের উত্তর। এর আগে আমি তোমাদের বাংলা দেখিয়েছি, এটা দেখো আমি পলিটিক্যাল সায়েন্সও রেডি করেছি, এরপরেরটা তোমাদের পলিটিক্যাল সায়েন্স তোমরা পরপর পেয়ে যাবে। তো কি কি বললাম, বেঙ্গলি, ঠিক আছে, হিস্ট্রি আর পলিটিক্যাল সায়েন্স, এই তিনটে সাবজেক্ট আমি রেডি করেছি। পার সাবজেক্ট 79 পে করলে তুমি কিন্তু পিডিএফ পেয়ে যাবে, পার সাবজেক্ট 79, ঠিক আছে। কীভাবে পাবে?
স্ক্রিনে দেওয়া দিয়ে এখানে যে নাম্বারটা বারবার বিলিং হচ্ছে সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? আমি আমার পেমেন্ট প্রসেস দিয়ে দেবো, তুমি পেমেন্ট করে স্ক্রিনশট শেয়ার করলে কিন্তু পেয়ে যাবে। আর যদি আমাদের এই নাম্বার অর্থাৎ 7439, ঠিক আছে, যে লাস্টে যে নাম্বারটা দেখতে পাচ্ছ স্ক্রিনে দেওয়া, বা এখানে তোমরা একটু দেখে নাও, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু আমাদের এই নোটস বিক্রি হয় না। এই 7439676527 এই নাম্বার ছাড়া ইউর ক্লাসরুমের অন্য কোনো নাম্বারে কিন্তু নোটস বিক্রি হয় না, ঠিক আছে? তো বন্ধুরা অতি অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে? যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।